Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. ব্রেকিং বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিমবাংলার খাট্টিমারার ঝাড় আলতার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এই ঝাড় আলতায় আপনার সপরিবারে যোগদান করলেন বিজেপিতে তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি। এর ফলে যেমন একদিকে তৃণমূলের ভাঙন দেখা গেল, অন্যদিকে তেমনি বিজেপিতে যোগদান দেখা গেল, বিজেপির শক্তি বাড়ানোর অবস্থা দেখা গেল এই খাট্টিমারির ঝাড় আলতায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আজকের এই দলবদল কর্মী সভায় উদ্বোধনী ভাষণ দেওয়ার জন্য আমি অনুরোধ করব ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের সভাপতি সম্মানীয় পলাশ বসাক মহাশয়কে।
আজকে
ভারত মাতাকে, ভারত মাতাকে। যাই হোক, ঝাড়ালতা দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পনেরো বিরাশি নং বুথে আজকে এই তৃণমূল কংগ্রেসকে।
যে সমস্ত নেতৃত্ব আমাদের এবং কর্মীরা তারা উপস্থিত রয়েছেন, আমি সবার কাছে আগ্রহ রাখব যে ছাব্বিশের নির্বাচনে এই বুথ তথা এই ঝাড়আলতা দুই নং গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টিকে বিপুল।
পরে দোকানে লাইভ পরে ঢুকবো আমরা। হয়ে গেছে।
ভোটে জয়যুক্ত করতে হবে এবং
বলছেন আপনি তো দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসে ছিলেন, বুথ সভাপতি ছিলেন, একটা মানে বড় দায়িত্ব পালন করেছিলেন, আজ আচমকা বিজেপিতে যোগদান করলেন।
হুম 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 হ্যাঁ, বিজেপিতে কেন যোগদান করলাম তার কথাটা হলো, মানে আমাকে যে প্রধান যে হলো,
বাঁচানোর দায়িত্ব
হুম
হ্যাঁ, সে কিন্তু আমাকে দাম দেয় না বা মিটিং মিছিলও আমাকে ডাকায় না, তা আমি যাইও না।
হুম হুম
সংখ্যালঘু তোষণ চলছে,
এই জন্যে দলটা বদল করলাম।
আচ্ছা, মানে আপনাকে কাজ করতে দেওয়া হচ্ছিল না, কোনোভাবে কাজ করতে দেওয়া হচ্ছিল না।
না,
কি বলছেন, মানে আগামীতে কি হতে চলেছে?
কাজ কাজের কথা বললে তো আমাকে বলে, তুমি একটা লোক, তোমার কি কাজ করবা?
আচ্ছা, বললাম ছাব্বিশের নির্বাচনে কি ভাবছেন?
হ্যাঁ,
আপনি তো নতুন বিজেপিতে যোগদান করলেন, ক্ষমতায় কি হবে?
ক্ষমতা বিজেপি আসবে এবার।
বিজেপি আসবে।
হুম হ্যাঁ, না, পরিবার তো আগে ছিল, আমি একা ছিলাম টিএমসিতে, আর ছেলেরা আগে গেছে।
আপনার পুরো পরিবার জয়েন করলো? আর তৃণমূল। আচ্ছা, আপনার হাত ধরে আপনার অনু অনুগামীরা কি জয়েন করতে পারে?
হুম, করবে।
জয়েন করবে,
যে পশ্চিমবঙ্গ জুড়ে যে তৃণমূলের দুর্নীতি এবং অপশাসন চলছে, সাধারণ মানুষ ক্ষুব্ধ, বিজেপিকে আনার জন্য সবাই তৈরি। আজকে যে তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি পরেশচন্দ্র রায় যে আজকে যোগদান করছেন বিজেপিতে, ইনি ছিলেন তৃণমূলকে বিরাশি নং বুথে ক্ষমতায় আনার কাণ্ডারি। আজকে তিনি সপরিবার সমেত ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসের কোনো কিছু এই বুথে থাকবে না, সমগ্র ঝাড়ালতা টু এইটার প্রভাব পড়বে। আগামী দিনে আরও অনেক অনেক জয়নিং হবে।
মানে আগামীতে আরো জয়েনিং হওয়ার সুযোগ।
অবশ্যই কিছুদিনের মধ্যে আরও অনেক জয়নিং আপনারা দেখতে পারবেন। তৃণমূল বলতে এই বিধানসভা নির্বাচনে কোনো কিছু থাকবে না।
আচ্ছা, আজকের এই যোগদানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই যোগদান সভায় বিহার প্রদেশের প্রাক্তন সংগঠন মন্ত্রী, আমাদের বিধানসভার প্রভারী শিবনারায়ণ মাহাতো মহাশয় আছেন, মণ্ডল সভাপতি পলাশ বসাক, বিধানসভার কনভেনার আশিস দেবনাথ।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ সরকার, ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের সহসভাপতি।